আজকে আপনাদেরকে আমি দেখাবো আপনারা কিভাবে লক স্ক্রিনে নিজের নাম লিখবেন। আপনি লক স্ক্রিনে নিজের নাম লিখতে পারবেন এবং আপনার প্রিয়জনের নামটি লিখতে পারবেন। কিভাবে নামটি লিখবেন আজকের এই ভিডিওটা দেখে আপনারা সহজে বুঝতে পারবেন। অনুরোধ করব ভিডিওটা একটু স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে কিছু বুঝতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লক স্ক্রিনে নিজের নাম বা প্রিয়জনের নাম লিখতে সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের যে সেটিং অপশনটি আছে এই সেটিং অপশনটি ওপেন করবেন। তারপর এখানে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে পেয়ে যাবেন লক স্ক্রিন ওয়ালপেপার, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে লক স্ক্রিন সেটিং, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন add text on lock screen, এটার উপর ক্লিক করে আপনারা আপনার প্রিয়জনের নাম বা আপনার নামটি দিয়ে আপনি ওকে বাটন এটার উপর ক্লিক করবেন। এখন আপনারা যদি লক স্ক্রিনে যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে আপনার প্রিয়জনের নাম বা আপনার নামটি লক স্ক্রিনে থাকবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।